আসসালামু আলাইকুম। এই যে রাতে আমাদের নদীর পাঙাশ চলে এসেছে, এগুলো হচ্ছে পদ্মার পাঙাশ, আপনার পদ্মা থেকে চলে এসেছে। এইটা প্রায় 11 কেজি 440 গ্রাম সাইজের। তারপর এখানে আপনার মোট 6টা বড় পাঙাশ এসে গেছে। আপনার সবগুলো একদম কাঁচা মাছ, কোনো বরফ ছাড়া এসে গেছে, জাস্ট হালকা একটু বরফ দেওয়া রয়েছে আপনার, জাস্ট ওখান থেকে ঘাট থেকে আসতে যেন মাছের কোয়ালিটি খারাপ না হয় এই জন্য আর কি। তো এইটা প্রায় আপনার 9 কেজি 100 গ্রাম। এইটা তুলে রাখো তো। তারপর এখানে আরেকটা আছে কাঁচা পাঙাশ, এই যে এইটা আপনার, এইটা প্রায় হচ্ছে কি 8 কেজি 250 গ্রাম। এইটা তুলে দাও। আর তারপর আরেকটা রয়েছে আপনার মাছের কালার 11 কেজি 620 গ্রাম সাইজের, এই যে নদীর পাঙাশ, তুলে দাও। আর এইমাত্র চলে আসলো ঢাকাতে, রাতেই হয়তো আমরা দুইটা ডেলিভারি করবো আর কি, আর দুইটা ঢাকার বাইরে যাবে, আর দুইটা ইনশাল্লাহ আগামীকালকে। আর এই যে কত বড় সাইজের ফ্রেশ, তো মেবি আমাদের একটা পাঙাশ স্টকে রয়েছে, আপনারা যে কেউ যেন অর্ডার করতে পারেন। রাতে মাছের কালার এতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু একটু চোখগুলো দেখান ক্লোজ করে ভাই।
খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ চোখ, তারপর আপনারা চেহারাটা নদীর পাঙাশ কালার দেখলেই বুঝতে পারবেন। এটা মনে হয় 13 কেজি সামথিং। আরেকটা এটা তো সব থেকে বড় মনে হচ্ছে,
এটা একদম তাজা তো, এলাকা রক্ত সবচেয়ে বড়।
এইটা প্রায় 15 কেজি 300 গ্রাম সাইজের পাঙাশ। তো এই সব মাছ Nahid's World থেকে অগ্রিম কোনো টাকা ছাড়াই যাচ্ছে, আপনারা যে কেউ Nahid's World order করতে পারবেন। আসসালামু আলাইকুম।